শহীদ আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। তাই আজকে কথা হচ্ছে যে এই দেশকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে। আপনি দেখছেন বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে। আজকে যখন নির্বাচন ঘোষণা করা হয়েছে, বিভিন্ন জায়গায় আজকে বিভিন্ন কিছু হচ্ছে। তবে আমি এটাও বিশ্বাস করি না যে হাদির মৃত্যুর পর দেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে, সেগুলোকে কিন্তু আমরা সমর্থন করি না। আমাদের একটা কাজ হবে যে 5ই আগস্টের পর আগে আমরা অত্যন্ত একটা বিপজ্জনক অবস্থায় ছিলাম। আমি মনে করি যে আজকে আবার আমরা মনে হয় সেই জায়গায় ফিরে যাচ্ছি। আজকে এখানে বিভিন্ন জামাত ইসলামী, এনসিপি, যারা বিভিন্ন নেতা, আমাদের এখানে শাহজাহান ভাই, উনি এখান থেকে নির্বাচন করতেছেন, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি। এখানে আরো যারা আছেন, আমাদের সাবেক সুলতান কাজল, আজকে তারা যারা এনসিপি নেতৃবৃন্দ, প্রত্যেক তারা আজকে এই জানাজাটা আজকে তারা আয়োজন করেছে। তাই আজকে আমরা এই জানাজা আগুন দেওয়া হচ্ছে না, এগুলো একটি গোষ্ঠী আজকে এদেশকে অস্থিতিশীল করতে চায়। তাই আমাদেরকে ঐক্য হতে হবে, ঐক্যের কোনো বিকল্প নেই। তাই আবার বলবো, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, এসেছিলে তুমি, কেঁদেছিলে, হাসিবে তুমি, কাঁদিবে এবার। আমি হাদিকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। হাদি একজন বিপ্লবী, বিপ্লবীদের কখনো মৃত্যু হয় না, তারা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ের মধ্যে বেঁচে থাকবে। ঠিক তেমনি একজন ব্যক্তি হচ্ছে হাদি। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আহ্বান জানাচ্ছি নাসিরুদ্দিন তালুকদার, গণসংহতি আন্দোলন রাউজান উপজেলার আহ্বায়ক জনাব নাসিরুদ্দিন তালুকদার ভাইকে।
আসসালামু আলাইকুম। আমরা হাদিকে সশরীরে হারিয়েছি, কিন্তু যে
জুলুমের বিরুদ্ধে যে মজলুমের যে লড়াই, মজলুমের যে মিছিল, এই মিছিলে হাদি থাকবে। প্রশ্ন হচ্ছে, হাদির মৃত্যুর পর বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, গণমাধ্যমের উপর হামলা হয়েছে। গণমাধ্যমের উপর হামলার লক্ষণ আমরা ফ্যাসিবাদী আমলে দেখেছি। মব সৃষ্টি করে মানুষকে বিভিন্ন জায়গায় নাজেহাল করা হচ্ছে। এই যে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা, এটি ফ্যাসিবাদী আমলের কায়দা। এবং এমন এমন কর্মসূচি করা যে আমাদের গণ অভ্যুত্থানের যে স্টেক হোল্ডাররা যাতে রাজনৈতিক মতাদর্শিক কারণে বিভক্ত হয়ে যায়। এই বিভক্ত হয়ে গেলে আমরা যে গণ অভ্যুত্থান পরবর্তী ইন্টারিম গভর্নমেন্ট এবং রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের সমস্ত জনগণ মিলে যে বিচারের প্রক্রিয়া শুরু করেছি, যে সংস্কারের প্রস্তাব করেছি এবং সামনে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে এই সংস্কারকে গৃহীত হবে, বাংলাদেশ একটি নতুন গণতান্ত্রিক যাত্রায় যাবে। এটাকে ব্যাহত কারা করতে চায় আপনারা সবাই জানেন, পতিত ফ্যাসিস্টরা এটাকে ব্যাহত করতে চায়। এখন যারা এটাতে অংশ নিবে, যারা নির্বাচন বানচালে অংশ নিবে, জনগণকে বিভক্ত করার বিভিন্ন পায়তারায় অংশ নিবে, জাতীয় স্বার্থের ঊর্ধ্বে গিয়ে দলীয় স্বার্থকে যারা প্রদান করবে এবং জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করবে, আমরা সচেতনভাবে এই বিভক্তির এই যে রাজনৈতিক ষড়যন্ত্রকে মোকাবেলা করাই হচ্ছে হাদির আত্মার প্রতি আমাদের সম্মান জানানোর আসল উদ্দেশ্য। আমরা হাদিকে যদি স্মরণ করি, হাদিকে যদি সম্মান জানাই, আমাদের ঐক্য ধরে রাখতে হবে। আমাদেরকে সমস্ত ফেসিবাদী ব্যবস্থা, ফেসিবাদী কালচারের বিরুদ্ধে জনগণের কালচার, গণতান্ত্রিক কালচার নির্মাণ করতে হবে। আমাদেরকে ভয়, আতঙ্ক, সন্ত্রাস এই সমস্ত কিছু থেকে সরে এসে জনগণের রাজনৈতিক ঐক্য করে তুলতে হবে। এই রাজনৈতিক ঐক্যে আপনারা সবাই একসাথে থাকবেন। আমরা সমস্ত কিছুকে রুখে দিয়ে একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করব, একটা গণতান্ত্রিক ব্যবস্থার দিকে যাব। ঐক্যবদ্ধ থাকতে হবে, এটাই হাদির শেষ কথা ছিল। ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে আমাদের যেহেতু সময় স্বল্পতা, মোহাম্মদ আলী সুমন ভাইকে জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক, ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল বিএনপির অঙ্গ সংগঠন এবং জামাত ইসলামের অঙ্গ সংগঠন এনসিপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা। আমি আজকের এই দিনে শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি। আমি স্মরণ করতেছি আজকে যার জানাজার জন্য আমরা দাঁড়িয়ে আছি হাদি। এই হাদি জুলাই আন্দোলনের ভূমিকা তার কথা বলে শেষ করা যাবে না, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের সাথে আওয়ামী দূষণরা থেকে আমাদের ক্ষতি করতেছে। প্রিয় ভাইরা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। স্বৈরাচার তোরা দিল্লি থেকে অনেক ষড়যন্ত্র করতেছে, তারা বসে নাই, তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদের সবাইকে এই স্বৈরাচারের দূষণদের কোন দলে কাউকে স্থান দিবেন না। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা, অনেক আজকে জুলাই আন্দোলন অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক ছাত্র জনতার রক্ত দিয়েছে, অনেক রক্তের বিনিময় আবারও নতুন করে এই স্বৈরাচার থেকে বাংলার মাটি স্বাধীন হয়েছে। আমরা আর কোন স্বৈরাচার আর কোন স্বৈরাচারের স্থান বাংলার মাটিতে হতে দেব না প্রিয় ভাইরা। আর হাদির হত্যাকারীদেরকে অতি বিলম্বে সরকারকে বলতে চাই, গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে তাদের প্রকাশ্যে ফাঁসির জোর দাবি আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, এই বলে আজকের মতো আমি সমাপ্ত করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বাংলার মমতাময়ী মা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, তবে আপনাদের কষ্টটা আমি আজকে একদিনের জন্য কষ্টটা চাচ্ছি। আসলে আপনারা কেউ বিরক্ত হবেন না। আসলে সবারই মনে অনেক ধরনের কথা আছে, সবারই এখানে বক্তব্য দেওয়ার সবারই নানা ধরনের কথা আছে, তবে যেহেতু সবার সম্ভব না, এই জন্য আমরা চাচ্ছি আপনারা একটু ধৈর্য ধরে কষ্ট করে সবার কথাগুলো শুনুন। আমরা চাই এই কথাগুলা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, আমরা এই কথার উপর কার্যক্রম চালিয়ে যাব। আমরা সামনের কর্মসূচিও ঘোষণা করবো ইনশাল্লাহ। এখন এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য আসছেন জুলাই রেভলিউশন অ্যালায়েন্সের উত্তর জেলার আহ্বায়ক মোহাম্মদ রেজাউল করিম।
আসসালামু আলাইকুম। শরীফ ওসমান হাদি ভাইয়ের শেষ দিনে আমরা এখানে সমাহিত হয়েছি। সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে। দীর্ঘ 16 বছর পর সকল মানুষ এক কাতারে দাঁড়ার অন্য যে বিভিন্ন থেকে সম্ভব হয়েছে। 16 বছর আমরা একটা দাঁড়ানোর সুযোগ দেওয়া হয়নি সরকারের অন্যতম দোসর জনাব, আমাদের অন্যতম দোসর, আমাদের রাউজানের কলঙ্ক। সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, একটা কথা আমাদেরকে বলতে হয়, আমরা দীর্ঘদিন যাবৎ শহীদদের বিচার নিয়ে কাজ করছি। জুলাই রেভলিউশন অ্যালায়েন্স চট্টগ্রামের যত শহীদ হয়েছে তাদের নিয়ে আমরা কাজ করছি। কিছুদিন আগে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, এই রাউজানের মাটিতে উন্মোচন করছি। আমরা সরাসরি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের দূতাবাস মুক্তির পায়তারা করছেন, আমরা রাউজানের মানুষ তা কখনো মেনে নিব না। 17 জন খুনের সাথে যার ইন্ধন ছিল, জুলাইয়ের অস্ত্র সাপ্লাই দিয়ে আমাদের ভাইদেরকে যারা মারার সহযোগিতা করে দিয়েছিল, সেই অন্যতম খুনি হাসিনার পরে যদি কারো নাম থাকে চট্টগ্রামে, সেটা হচ্ছে ফজলে করিম ঝুলু। তাকে ট্রাইব্যুনাল থেকে যে মুক্তি দেওয়ার পায়তারা, যে গল্প আপনারা সাজাচ্ছেন তা আমাদের জানা। আজকের এই মাঠ থেকে শহীদ ওসমান হাদির জানাজার মঞ্চ থেকে বলতে চাই, আপনার মতো মানুষ যদি ওদেরকে মুক্তি দেওয়ার যে সহযোগিতার পায়তারা আপনারা করছেন আমাদেরকে জানা আছে, যদি সত্য হয় চট্টগ্রামের মানুষ তথা রাউজানের মানুষ প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের ট্রাইব্যুনাল ঘুরিয়ে দিব আমরা। এই বার্তা দিয়ে উসমান শহীদের শহীদ ওসমান হাদির রক্তের কসম করে বলতে চাই, এই শহীদদের সাথে আর আইনিভাবে যে লীলাখেলা আপনারা শুরু করছেন তা দ্রুত সময় বন্ধ করার আহ্বান জানাচ্ছি। আরো সাথে সাথে আহ্বান জানাচ্ছি, ওসমান হাদি ভাইয়ের সাথে যারা ফ্যাসিস্ট সরকারের যারা এই ওসমান ভাই হাদিকে হত্যা করেছে তাদের বিচার দ্রুত করে বাংলাদেশের মানুষের সাথে উন্মোচন করার জন্য দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।
আছে, আর দুই একজন আছে, আপনাদের একটু আজকে একটু কষ্ট করতে হবে। আচ্ছা, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ছাত্র দলের সদস্য এবং জুলাই যোদ্ধা নিজামুদ্দিন চৌধুরী ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 36-এর জুলাইয়ের গণঅভ্যুত্থানের পরে আমরা এরকম একটা মুহূর্তে আবার দাঁড়াতে হবে আমরা কখনো কল্পনা করিনি। আমাদের প্রিয় সহযোদ্ধা ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা ওসমান হাদিকে এভাবে নির্মমভাবে ফ্যাসিস্ট সরকার যে হত্যা করবে তা আমাদের কল্পনাও ছিল না। এরকম গায়েবানা জানাজাগুলো ফ্যাসিস্ট সরকারের আমলে করতে হইতো, কারণ ওরা কখনো স্বাভাবিক মৃত্যুকে জানাজা পড়তে দিত না। আমরা জানাজা দেখেছি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, মতিউর রহমান নিজামী, আল্লামা সাইদি সহ আমাদের নুরুল আলম নুরুল, এভাবে জানাজা পড়তে হয়েছিল। কারণ ফ্যাসিস্ট সরকার কখনো স্বাভাবিক মৃত্যুর জানাজা বলতে আমরা আমাদের ভাই বোনাদের পর্ব সেটা কখনো দেয় নাই। তো আমরা মনে করেছিলাম 17 বছর আন্দোলনের পরে ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরও আমরা স্বাভাবিক মৃত্যুর একটা গ্যারেন্টি এই সরকারের কাছে চেয়েছিলাম ছাত্র জনতা। কিন্তু ছাত্র জনতার যে যারা নেতৃত্ব দিছে তাদেরকে হত্যা করার জন্য আমাদের ভারতীয় যে আগ্রাসন সেটা সব সময় যে এদেশের উপর ছিল সেটা আবারও প্রতীয়মান। আমাদের সহযোদ্ধা ওসমান হাদিকে যেভাবে হত্যা করেছে, আমরা ছাত্র জনতা থেকে আবারও বলতে চাই, ঢাকায় সর্ববৃহৎ জানাজা হয়েছে। এই জানাজার একটাই লক্ষ্য, এটা বিটিভিতে প্রচার করেছে, বিটিভিতে কোনো জানাজা এই মুহূর্তে পর্যন্ত প্রচারিত হয় নাই। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরকে 36-এ যে গণঅভ্যুত্থানের যেই স্পিরিট সেটা ধরে রাখতে হবে। বিশেষ করে আমাদের রাউজানে আমরা দীর্ঘদিন আমাদের মা বাবা, বড় ভাই, আত্মীয় স্বজন কারো জানাজা পড়তে পারিনি। তারই আলোকে আমরা চাই না এখানে নতুন করে একটা ফ্যাসিস্টের জন্ম হোক। আমরা অনেক বড় ভাইদেরকে দেখতেছি তাদের আশেপাশে বিভিন্ন দলের অন্তর্ভুক্ত হয়ে তারা নির্বাচনী প্রচারণা করতেছেন বা এখানে আসতেছেন। তাদের কাছে আমরা একটাই অনুরোধ করবো, আপনারা কখনো ফ্যাসিস্টে আর জায়গা দিবেন না। আমরা চাই না আমাদের মতো আপনারা আপনাদের সন্তানকে হারিয়ে যেতে হবে। গতকালকে একটা ঘটনা হয়েছে, এগুলো সবগুলো ফ্যাসিস্টের দোষর। তাই আমরা জানাজা বেশি কথা বলবো না, আমরা একটাই কথাই বলবো, আর রাউজান আমরা ফ্যাসিস্টের জায়গা এখানে দিব না। আর আমাদের ভাই শহীদ হাদির জন্য আমরা খুব শোকাহত, শহীদ পরিবারের সাথে আমরা সবসময় থাকবো। আমরা কখনো জুলাই যোদ্ধাদেরকে ভুলে যাবেন না। আপনারা যারা জুলাই যোদ্ধা করেছে তারা কখনো পদ পদবীর জন্য, কোনো সাম্রাজ্যের জন্য জুলাই যুদ্ধ করে নাই। আমরা কখনো রাজপথে ছিলাম, কখনো কোনো এই আপনার মধ্যে এখানে উপজেলায় এসে বসে থাকবো, পৌরসভায় গিয়ে বসে থাকবো, এই ধরনের কোনো কিছু আসার জন্য আসে নাই। আমরা এখানে আসি অন্যতম একটা সম্মানের জন্য। আমরা চাই যারা এখানে আছে, যারা রাউজান থেকে, যারা এনসিপি বলেন, বিভিন্ন অঙ্গ সংগঠন, জামাত, বিএনপি, যারা ছাত্রদল, যুবদল, সবাই মিলে আমরা যে জুলাই যুদ্ধ করেছে তাদেরকে আমরা সম্মানিত করবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করা। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে আমাদের রাউজান উপজেলা এনসিপির সংগঠক এবং সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী এনসিপি থেকে মোহাম্মদ জাহেদুল করিম বাপ্পি ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে সময় সংক্ষিপ্ত। ভারত আধিপত্য বিরোধী ফ্যাসিজম স্বৈরাচারের আন্দোলনের অন্যতম সফল নায়ক শহীদ ওসমান হাদির আজকে আমরা গায়েবী জানাজা রাউজানবাসীর সম্মিলিত প্রচেষ্টা এখানে আমরা উপস্থিত হয়েছি। আমি শুধু এটুকুই বলবো, আপনারা জানেন এই রাউজান বাংলাদেশের একটা রাজনীতির আঁতুড়ে ঘর। আমি মনে করি এখানে যারা বড় দল আছে সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে এই রাউজানকে ঐক্যবদ্ধ রাখতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং সামনে ইলেকশন, এই ইলেকশনে আমরা চেষ্টা করবো এখানে ফেসিজমকে দূরে রেখে এখানে কোনো দল যেন ফেসিজমের কোনো মানুষকে সুযোগ না দিয়ে নির্বাচনের প্রচারণা চালু রাখতে হবে এবং নির্বাচন বানচালের কোনো সুযোগ নাই। বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া, এখানে নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প ব্যবস্থা নেই। তা আমরা আশা করবো এনসিপি, বিএনপি, এখানে জামাত যারা আছে সবাই ঐক্যবদ্ধ হবে এই রাউজানের মানুষকে আমরা শান্তি রাখবো, ভালো রাখবো। আমাদের মূল অবস্থান হলো ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ফেসিজমের বিরুদ্ধে। তো সবাই ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে, সর্বদলীয় ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে। আজকের মতো আমাদের নেতৃবৃন্দের বক্তব্য এখানেই সমাপ্তি এবং সমাপনী বক্তব্যে আমি কিছু বলতে চাই। এই লড়াইটা আসলে কোনো রাজনৈতিক লড়াই নয়, এই লড়াইটা আসলে বুদ্ধিভিত্তিক লড়াই। এই লড়াই আমাদের সকলের ঐক্য একান্ত জরুরি। আমাদের সকলের উচিত, আমাদের বিভিন্ন ধরনের মতভেদ থাকতে পারে, কিন্তু আমাদের একটা প্রশ্নে আপোষ থাকতে হবে, সেটা হচ্ছে এই দেশটা আমাদের। আপনার মতভেদ আছে, কিন্তু দেশটা ঘুরে ফিরে আমাদেরই। আমাদের এই দেশে আমরা চাই না আমাদের মধ্যে কোনো মারামারি, হানাহানি, চাঁদাবাজি, রাহাজানি এইসব চলমান থাকুক। এই ওসমান হাদি সকলের, আপনার এই মুহূর্তে যারা তার জানাজা নামাজ পড়তে গেছে, এটা স্মরণকালের ইতিহাসে সবচেয়ে বড় জমায়েত। এটা কেন হতে পারলো? কারণ তিনি সব ঘরানার মানুষের কাছেই পৌঁছাতে পেরেছেন। আমরা শুধুমাত্র নিজেদের ঘরানার মধ্যেই সীমাবদ্ধ থাকতে চাই, আমাদের এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা প্রত্যেক ঘরানার মানুষের কাছে যাব, প্রত্যেক ঘরানার মানুষের প্রাধান্য দিব, তাহলেই আমাদের আগামীর বাংলাদেশ সুন্দর হবে। আর ইনকিলাব মঞ্চের আমাদের হাদি ভাই, ওনার একটা বাচ্চা আছে, আমাদের অনেকেরই এখানে ছোট ছোট বাচ্চা আছে, যারা জানেন যে উনি বারবার বলতেছিলেন যে ওনার এই বাচ্চাটাকে কেউ যেন দেখে রাখে। তা আমাদেরও অনেকের এখানে ছোট ছোট বাচ্চা আছে, এই বাচ্চা ছাড়া থাকা যে কতটা কষ্টকর সেটা আমরা বুঝতে পারি। আমরা যতটুকু সম্ভব, যাদের সম্ভব হবে আমরা চেষ্টা করব ওনার পরিবারের খোঁজ খবর রাখার বা আমাদের দুয়ার মধ্যে ওনার পরিবারকে রাখার। আর আপনাদের কাছে, আপনারা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমরা ছোট মানুষ, আমরা সদ্য রাজনীতি বুঝতে চেষ্টা করছি। আপনারা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ, হাদি ভাই যিনি এই অল্প কয়েকদিনের রাজনীতিতে, উনি কিন্তু কখনো কোনো মাফিয়ার, কখনো কোনো সন্ত্রাসের আশ্রয় নিয়ে এই পপুলারিটি অর্জন করেন নাই। আপনারা পরিবর্তনের আশা আকাঙ্ক্ষা রাখুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা চাই বড় দল ছোট দল সবাই মিলেমিশে আমরা শুধুমাত্র পরিবর্তন চাই, আর কিছু চাই না। আপনাদের কাছে অর্থ বিত্ত কোনো কিছুই আমাদের কাছে আসলে ম্যাটার করে না। আমরা শুধুমাত্র চাই আমাদের পরিবর্তন, পরিবর্তন এবং পরিবর্তন। এবং আমি যেটা বলতে চাচ্ছি, এখন আমাদের আজকের জানাজার খতিব, উপজেলা জামে মসজিদের খতিব জনাব আব্দুল মতিন, আমরা বাকি সময়টা ওনাকে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা যারা জানাজার নামাজ পড়তে এসেছি, আমরা জানাজার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাব। আমাদের পায়ের নিচে জুতা থাকলে দয়া করে জুতা খুলে ফেলবেন, মোবাইল পারলে সাইলেন্ট রাখবেন। প্রথমে তাকবীর হবে, আল্লাহু আকবার বলে ইমামের সাথে সবাই তাকবীর বাঁধবেন। তাকবীর বেঁধে সুবহানাকা আল্লাহুম্মা, যেটাকে সানা বলা হয় নামাজের মধ্যে, সেই সানাটা পড়বেন। দ্বিতীয় তাকবীর হবে, আপনারা সবাই দ্বিতীয় তাকবীর উচ্চারণ করবেন। দ্বিতীয় তাকবীরের পর দরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, সেই দরুদে ইব্রাহিমটা পড়ব। তৃতীয় তাকবীরের মধ্যে আমরা যেটা দোয়ায়ে মাসুরা আছে, সেই দোয়ায়ে মাসুরা পড়ব। এই দোয়ায়ে মাসুরা যেটা আমাদের যাদের জানা নেই, দোয়ার নিয়তে সূরা ফাতিহা শরীফ পড়বেন। এরপর চতুর্থ তাকবীর হবে, চতুর্থ তাকবীর উচ্চারণ করবেন। এরপর আমরা সালাম ফিরাইয়া জানাজা সম্পন্ন করে আমাদের ভাই শহীদ হাদির জন্য দোয়া করা হবে, বিশ্বের মুসলমানের জন্য দোয়া করা হবে। সবাই দোয়াতে অংশগ্রহণ করবেন। এখন জানাজা শুরু হচ্ছে, আপনারা সবাই দাঁড়িয়ে যান।
الله أكبر. الله أكبر. الله أكبر.
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. একটা শহীদ ছিল, একটা শহীদ ছিল। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, জালেমের হাতে আল্লাহ শাহাদাত বরণকারী আল্লাহ আমাদের ভাই আল্লাহ উসমান হাদির জানাজার নামাজ আদায় করে আল্লাহ একজন শহীদের জানাজা পড়ে আল্লাহ আপনার দরবারে দুটা হাত তুলেছি। রব্বুল আলামিন, আমাদের এই আসা যাওয়াকে আপনি কবুল করে নাও। আল্লাহ, আমরা দোয়ার উদ্দেশ্যে যা কিছু পড়েছি আমাদের ভুল ভ্রান্তি সবকিছু মার্জনা করে আপনার হাবিবের উসিলায় আপনার দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন, এগুলো সওয়াবের মধ্যে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সওয়াবের হাদিয়া তোহফা আপনার হাবিব আমাদের আকা নবী রহমতুল্লিল আলামিনের দরবারে বকশিশ করে দাও। সমস্ত নবী রসুল, আহলে বাইতের রসুল, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিন তবে তাবিন, সমস্ত শুহাদায়ে কেরাম যাদের রক্তে আমরা ইসলাম পেয়েছি, আল্লাহ সমস্ত শুহাদায়ে কেরামের দরবারে বকশিশ করে দাও। সমস্ত আউলিয়ায়ে কেরামের দরবারে বকশিশ করে দাও। আল্লাহ, ইনসাফ কায়েমের জন্য আপনার জমিনে আপনার শাসনের জন্য আল্লাহ যারা বুকের তাজা রক্ত দিয়েছে, আল্লাহ তাদের শাহাদাতের দরজাকে বুলন্দ করে দাও।
আল্লাহ আমার ভাই, আল্লাহ শহীদ, আল্লাহ হাদির শাহাদাতের দরজাকে বুলন্দ করে দাও। আল্লাহ জুলাইয়ে যারা শহীদ হয়েছেন তাদের শাহাদাতের দরজাকে বুলন্দ করে দাও। আল্লাহ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর শাহাদাতের দরজাকে বুলন্দ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ আপনার বান্দারা কি জন্য আপনার দরবারে হাত তুলেছে আপনি জানেন। আজ আমরা এই বাংলার মুসলমানরা আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহ রক্তাঞ্চ হচ্ছে। আল্লাহ আমরা দুঃখ বেদনা নিয়ে মুনিব আপনার দরবারে হাত তুলেছি। আপনি জানেন আমাদের দেশের বর্তমান কি অবস্থা। আল্লাহ মাজুসিনরা আল্লাহ আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। আল্লাহ আপনি হচ্ছেন সবচাইতে বড় পরিকল্পনাকারী। যত ষড়যন্ত্রকারী আছে দেশের বিদেশের সকল ষড়যন্ত্রকারীর হাত থেকে আল্লাহ আমাদের এই মাতৃভূমিকে আপনি হেফাজত করে দাও। আল্লাহ আমার ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছে, এখনো পর্যন্ত রাজপথে রয়েছে। আল্লাহ এই জমিনকে রক্ষার জন্য আল্লাহ আমাদের এই ভাইদেরকে আপনি হেফাজত করে দাও। আল্লাহ আজকে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আল্লাহ যারা জনগণের সেবা করতেছেন, আল্লাহ যারা বিভিন্ন জায়গায় মানুষের দুঃখে সুখে দাঁড়াচ্ছেন, আল্লাহ তাদের জান মালকে আপনি হেফাজত করে দাও। রব্বুল আলামিন, আমরা দুর্বল, আপনি আমাদেরকে গায়েবী ফেরেশতা দিয়ে দান করো মাওলা। আল্লাহ বদরের যুদ্ধে যেভাবে গায়েবী ফেরেশতা নাজিল করেছেন, এই দেশকে রক্ষার জন্য গায়েবী ফেরেশতা দান করে দাও। আল্লাহ আমাদের সকল নেতৃবৃন্দ যারা আসছেন, আল্লাহ তাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, এলেমের মধ্যে, হায়াতের মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের যদি কোনো ত্রুটি থাকে আমাদেরকে আপনি সংশোধন হওয়ার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেগম যে অসুস্থ তাকে সুস্থতা নসিব করে দাও। অনেক নেতৃবৃন্দ অসুস্থ, তাদেরকে সুস্থতা নসিব করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম।